দুনিয়ার ভিতরে মানুষ যে ব্যক্তি সফল হওয়ার চেষ্টা করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটাকে সফল বানিয়ে দেবে। আর যে ব্যক্তি দুনিয়াতে কষ্ট সহ্য করতে পারবে, দুনিয়াতে সব বেদনা কষ্ট সহ্য করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবে, আয় রব, রব আমি দুনিয়াতে সফল হতে চাই না, সফল হতে চাই না। অন্ধকার কবরে যেদিন মানুষগুলো অন্ধকার কবরে চলে যাবে, রব বলবে, বান্দা তোমাকে আমি দুনিয়াতে পাঠিয়ে দিয়েছিলাম কিসের জন্য? রং তামাশা করার জন্য নয়, রং তামাশা করার জন্য নয়। আমি রব তোমাকে সৃষ্টি করছি কেবলমাত্র একমাত্র গোলামি করার জন্য। আমার তরুণ যুবক ভাইরা, আমার পর্দার আড়ালের মা বোনেরা, এখান থেকে আপনাকে শিক্ষা নিতে হবে। মূল পয়েন্ট আপনাকে আমাকে গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দেন, যে ব্যক্তি এই দুনিয়ার ভিতরে সফল হওয়ার চেষ্টা করে, সফল হওয়ার জন্য আমার কাছে দোয়া করে, আমি রব তাকে দুনিয়াতে সফল বানিয়ে দেই, কিন্তু অন্ধকার কবরে কিয়ামতের দিন হায় হায় কোম্পানির ম্যানেজার বানিয়ে দেই। আমরা দুনিয়াতে টাকা পয়সা যত গাড়ি বাড়ি ধন দৌলত আমরা করব, রবের কাছে আমরা যদি চেতনা চিন্তা ফিকির করে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি চাও যত চাও তত দেব, কিন্তু তুমি আমাকে ছেড়ে তুমি ধন দৌলতের ভেতরে তুমি অনেক রং তামাশায় পড়ে আছো, কিন্তু আমি তোমার রব, আমার একমাত্র খেয়াল রাখলি না, ইবাদত করলি না, আমি রব তোমাকে জিরো জিরো বানিয়ে একমাত্র অন্ধকার কবরে জাহান্নাম দিব। হযরত ওমরের মতো যদি জিরো থেকে হিরো হতে চান, হযরত ওমরের মতো যদি জিরো থেকে হিরো হতে চান, ওমরের মতো যদি ঈমান আনয়ন করতে চান, আবু বকরের মতো ঈমান আনয়ন করতে চান, হযরত বিলালের মতো ঈমান আনয়ন করতে চান, তাহলে আপনাকে আমাকে দ্বীনের খাদেম হতে হবে না হবে? হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালিমা পড়তেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন মারধর করা চালু করলো, কাফের মুশরিকরা, মুশরিকের বাচ্চারা হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন মারধর করা চালু করলো, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাউমাউ করে চিৎকার করে কাঁদে, চিৎকার করে কাঁদে।
হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিরকম ঈমান ছিল, কিরকম ঈমান শক্তিশালী তার চেতনা ছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালিমা ছাড়ার জন্য কাফের মুশরিক মুনাফিকের বাচ্চারা হযরত বেলালকে এত মারধর করা চালু করছে। বলতেছে, হে বেলাল, বিশ্বনবীর কালিমা ছেড়ে দাও, বিশ্বনবীর কালিমা ছেড়ে দিয়ে, বিশ্বনবীর কালিমা ছেড়ে দিয়ে বিশ্বনবীর পথকে অনুসরণ না করে তুমি আমাদের পথে আসো, তুমি আমাদের পথে আসো, তোমার মারধর আর হবে না, তোমাকে আর অত্যাচার করা হবে না। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এত মার, এত অত্যাচার, এত অত্যাচার করার পরেও বিশ্বনবীর কালিমা পিছপা হন নাই। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে কাফের মুশরিকরা, তোমরা শুনে রাখো, তোমরা যত আমাকে মার করো, নির্যাতন করো, অত্যাচার করো, তোমরা যতই আমাকে জীবিত অবস্থায় মারধর করো, আমি কষ্ট সহ্য করতে পারবো, আমি একমাত্র কেবলমাত্র বিশ্ব নবীর কালিমা ছাড়বো না। তাহলে মুমিনের জন্য জেল আছে, জুলুম আছে, অত্যাচার হবে, এটা আপনাকে আমাকে মানতে হবে। আপনার যদি জেল জুলুম অত্যাচার না আসে, তাহলে আপনাকে মনে করতে হবে আপনার ঈমান নাই, আপনি প্রকৃত মুমিন নয়। আপনার আমার যদি চেতনা থাকে, আপনাকে আমাকে লাঞ্ছনা করবে, অত্যাচার করবে, জেল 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 দিবে, জুলুম করবে, যত ব্যভিচার আছে সব করবে, কিন্তু আপনার আমার যদি আল্লাহর তাকওয়া থাকে, ঈমানি তাকওয়া থাকে, তাহলে যত জেল আসবে, জুলুম আসবে, অত্যাচার আসবে, ব্যভিচার আসবে, তাহলে আপনার আমার ঈমান চেতনা দূর করতে পারবে না। আপনি আমি অন্ধকার কবরে চলে যাব, আপনার আমার স্মৃতিগুলো পড়ে থাকবে। আপনি আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে যাব, আপনি আমি দুনিয়া থেকে সে যখন মালাকুল মাউত আপনার ডাক দিবে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আল্লাহ রাব্বুল আলামিন যখন আদেশ দিবেন, আপনার জান ওই সময় মালাকুল মাউত এসে মৃত্যুবরণ করে নিয়ে যাবে, জান কবজ করে নিয়ে যাবে। আপনি আমি যদি হালাল ভাবে উপার্জন করে আল্লাহর ইবাদত করতে পারি, আপনি আমি যদি সত্যকারের ইমানদার হতে পারি, আপনি আমি যদি এই দুনিয়ার ভিতরে ভালো ভালো কাজগুলো স্মৃতি আকারে করে থাকতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আপনাকে সফল বানিয়ে জান্নাতে দিবে।
আর আপনি আমি যদি সব খারাপ কাজগুলো রেখে যাই, আপনি আমি যদি অশ্লীল কাজ করে যাই, আপনি আমি যদি এই দুনিয়াতে কোরআন ছেড়ে দেই, নামাজ ছেড়ে দেই, আল্লাহর হুকুম ছেড়ে দেই, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যখন আপনি কবরে চলে যাবেন, এই সকল খারাপ কাজগুলো তোমার কবরে পৌঁছে যাবে, আর এই খারাপ কাজের বিনিময়ে আপনি আমি জাহান্নামী হয়ে যাব। আমার তরুণ যুবক ভাইরা, আপনি মেয়ের পেছনে ছুটবেন না। আপনি আমি কিসের লোভ লালসা? আপনার চেহারা সুন্দর থাকতে পারে, আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, আপনার সুন্দর চেহারা থাকতে পারে, আপনার এই সুন্দর চেহারা সুন্দর পোশাক আশাক দিয়ে আপনি আমি কিসের বড়াই করতেছি? তুমি যদি সুন্দর পোশাক পরে, তুমি যদি সুন্দর চাকচিক ব্যবহার করে, তুমি যদি রাস্তা ঘাট দিয়ে হেঁটে হেঁটে যাও, এক যুবক যদি তোমার আচরণ দেখে, তোমার সুন্দর চেহারা দেখে, তাহলে তুমি কিন্তু কিয়ামত পর্যন্ত কবরে যতগুলা গুনাহ হবে তুমি তার জন্য দায়ী। আমার তরুণ যুবক ভাইরা, আমার তরুণ যুবক ভাইরা, মেয়ের পিছনে ছুটবেন না, মেয়ে কিন্তু তোমাকে ধ্বংস করে দেবে। আর সুন্দর চেহারা যার রয়েছে, আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, এই সুন্দর চেহারার বড়াই করবা না, অহংকার করবা না। একদিন নয় একদিন যৌবন জং ধরে যৌবন শেষ হয়ে যাবে, আপনার আমার চামড়াগুলো ধুলায় মিশিত হয়ে যাবে। আপনার আমার কিসের অহংকার? আপনার আমার সুন্দর চেহারা আছে, আপনার আমার সুন্দর চেহারা আছে, পর্দা করে ঢাকিয়ে বেড়াও। আপনি আমি যদি পর্দা না করে ওই যুবকদেরকে সুন্দর চেহারা দেখাই, কিয়ামতের দিন আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহর কসম করে বলতেছি, আপনি আমি ওই সুন্দর চেহারা একমাত্র কবরে আপনার আমার আগুন জ্বলবে, জ্বলবে, জ্বলবে না জ্বলবে? আমার যুবক ভাইরা, আমরা এই সুন্দর চেহারা দেখে, সুন্দর আটা ময়দার মতো পোশাক আশাক দেখে, আটা ময়দার মতো গালগুলো দেখে আমরা ছুটবো না। যদি আমরা মেয়ের পিছে ছুটি আর মেয়ে যদি যুবকের পিছে ছোটে, হালাল ভাবে যদি বিয়ে শাদী করতে না পারো, ওই রকম ভাবে মেয়ের পিছে ছুটে লাভ নেই, তোমার আমার ইমান ধ্বংস করে দিবে। এই জন্য আসুন আমার তরুণ যুবক ভাইরা, মেয়ের পিছনে ছোটা যাবে না, আল্লাহর কোরআন দিয়ে দিন কায়েম করতে হবে। আল্লাহর পথ, আল্লাহর জামিনে, আল্লাহর দুনিয়াতে আপনাকে আমাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে কি হবে না? আপনি আমি 7 দিনের মাথায় জুমার নামাজ আদায় করলে আপনার আমার নামাজ কবুল হবে? হবে না। এজন্য আসুন আপনাকে আমাকে কমিটিবৃন্দ, আমরা যারা যারা এখানে উপস্থিত রয়েছি, আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব। মেয়ের পিছে ছুটা বাদ দিয়ে আমরা একমাত্র আলোকিত জীবন, কোরআন নিয়ে জীবন আঁকড়ে ধরে জীবন ভালোভাবে চালার চেষ্টা করব ইনশাআল্লাহ।